ট্রাকে কম দামে নিম্নবিত্ত মানুষের জন্য বিশেষ ওএমএস কার্যক্রম আপাতত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সচিবালয়ে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। তবে কার্ডের মাধ্যমে সাশ্রয়ী মূল্যে পণ্য বিক্রি কার্যক্রম অব্যাহত থাকবে। নিত্যপণ্যের দাম এখন অনেকটা নিয়ন্ত্রণে বলেও দাবি করেছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ।
নিম্নবিত্ত মানুষের জন্য সাশ্রয়ী মূল্যে বিশেষ ওএমএস কার্যক্রমের মাধ্যমে ডিম, সবজি, আলু, পেঁয়াজ সহ বিভিন্ন কৃষিপণ্য বিক্রি করত সরকার। এতে ভর্তুকি দামে ভোগ্যপণ্য কেনার সুবিধা পেত প্রায় আট লাখ নিম্নবিত্ত মানুষ। এই বিশেষ ওএমএস কার্যক্রমের মেয়াদ ছিল গত ডিসেম্বর পর্যন্ত। ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি এই কার্যক্রম নতুন করে বৃদ্ধির অনুমোদন দেয়নি, যদিও বাজারে ভোগ্যপণ্যের দাম বাড়তি।
এত সাবসিডাইজ রেটে দেওয়া হয়, আপনি দেখবেন অপেক্ষাকৃত ভালো লোক লাইনে দাঁড়ায়, প্রায় আট লক্ষের বেশি লোক আমরা কাভার করেছি। আপাতত ডিসেম্বরে আমরা এটা স্থগিত করলাম, কারণ বাজারে মোটামুটি সাপ্লাই এসছে, অথবা এটা এটা হলো একটা জিনিস। আর ভবিষ্যতে যদি কোনো আবার ইমার্জেন্সি রাইজ করে তখন
বেশ কিছু পণ্য ও সেবায় ভ্যাট ও কর বাড়ানোতে বাজারে খুব বেশি প্রভাব পড়বে না বলে আবারও দাবি করেছেন উপদেষ্টা। বলেন, আগামী বাজেটে কিছু পণ্যের ভ্যাট কমানো হবে।
বাজেটে যেটা মেইন যেগুলো থাকবে ট্যাক্স, সেখানে আমরা ওটাকে আরও ভালোভাবে সমন্বয় করবো, সেটা হলো মেইন ইনস্ট্রুমেন্ট আমার ভ্যাটের। আর ভ্যাটে যেগুলি বাড়িয়েছি কি একেবারে দ্রব্যমূল্যের উপরে হিসাবে ওষুধের কম আপনার ইসে, এবং আইএসপি জিরো করে দিয়েছি, মোবাইল টেলিফোন কমিয়ে দিয়েছি।
ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটি ষাট হাজার মেট্রিক টন সার এবং ত্রিশ হাজার মেট্রিক টন এলএনজি আমদানির অনুমোদনও দিয়েছে। আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিনকে বাঁচাবে, ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।